আপনাদের সবাইকে স্বাগত Anweshan-এর নতুন একটি পর্বে। খুব বেশি দূরে নয়, বরং খুব কাছে পিঠেই ঠাকুর ও শ্রী শ্রী মায়ের স্মৃতি বিজড়িত পুণ্যভূমি জয়রামবাটি ও কামারপুকুর ও তৎসংলগ্ন স্থান নিয়েই আজ আমার প্রতিবেদন তুলে ধরতে চলেছি। কামারপুকুরের কাছাকাছি স্টেশন হল গোঘাট। হাওড়া থেকে গোঘাট লোকালে গোঘাট স্টেশনে নেমে টোটো করে চলে আসতে পারেন কামারপুকুর ঠাকুরের জন্মভূমি। মঠের বাইরে গাড়ি পার্ক করার সুবন্দোবস্ত রয়েছে। মূল মন্দিরে ঢোকার গেটের সামনেই দেখতে পাবেন সেই প্রাচীন আম গাছটিকে, যেটি ঠাকুরের স্বহস্তে রোপণ করা। 1836 খ্রিস্টাব্দে 17ই ফেব্রুয়ারি শ্রী ক্ষুদিরাম চট্টোপাধ্যায় ও চন্দ্রমণি দেবীর কোল আলো করে জন্ম নেন আদরের গদাই। এখানে রয়েছে শ্রী শ্রী ঠাকুরের কুলদেবতা রঘুনাথজির মন্দির। ঠাকুরের বাবা শ্রী ক্ষুদিরাম চট্টোপাধ্যায় এই মন্দিরে রঘুনাথজির প্রতিষ্ঠা করেন। কথিত আছে, একদিন রাত্রে এই মন্দির থেকে একটি দিব্য আলোক ছটা বেরিয়ে এসে চন্দ্রমণি দেবীর গর্ভে সঞ্চিত হয়, আর ঠিক এরপরেই গদাধরের জন্ম হয়। এখানে এসে টোটো ভাড়া করে অলিগলি ঘুরে দেখে নিতে পারেন ঠাকুরের স্মৃতিধন্য স্থানগুলি। লাহাবাবুরা ছিলেন কামারপুকুরের সম্ভ্রান্ত জমিদার পরিবার। সামনেই এই লাহাবাবুদের দুর্গা মণ্ডপ, পাশেই রয়েছে জমিদার ধর্মদাস লাহার মূর্তি এবং তার মেয়ে প্রসন্ন দেবীর মূর্তি, যিনি ছোট গদাইকে গোপাল জ্ঞানে আদর যত্ন করতেন। আর এই দুর্গা মণ্ডপের নাট মন্দিরেই ছিল গদাধরের পাঠশালা। মাত্র 5 বছর বয়সে তিনি পাঠশালায় ভর্তি হন। আমাদের ঠাকুর বিয়োগ একেবারেই সইতেন না, তাই যেদিন যেদিন পাঠশালায় বিয়োগ অঙ্ক করতে দেওয়া হতো, সেদিনেই তিনি সামনের বিষ্ণু মন্দিরে পালিয়ে গিয়ে ফুঁপিয়ে কাঁদতেন। বিষ্ণু মন্দিরটির গায়ে অষ্টাদশ শতাব্দীর টেরাকোটার কাজ দেখা যায়। মন্দিরটি ত্রিতল বেষ্টিত, মাটির তলাতেও একটি তল রয়েছে, যেখানে বর্গী আক্রমণকালে বিগ্রহকে লুকিয়ে রাখা হয়েছিল।
আর মন্দির লাগোয়া মাটির মূর্তি দ্বারা বর্ণিত করা হয়েছে ঠাকুরের জীবনী। মন্দির লাগোয়া রয়েছে রাসমঞ্চ, কালী মায়ের মন্দির, তাছাড়া পীর বাবার মন্দির ও ঠাকুরের ভিক্ষামা ধনী মায়ের মন্দির। আরও বেশ কিছু দূর এগোলেই পাবেন গোপেশ্বর শিব মন্দির। দক্ষিণেশ্বরের কালী মন্দিরে যখন ঠাকুর শ্রী রামকৃষ্ণ মা মা করে প্রায় উন্মত্ত, তখন সে কথা লোক মুখে শুনে ঠাকুরের মা এই মন্দিরেই হত্যে দেন। এই সেই পুকুর যার নামে বিখ্যাত কামারপুকুর নাম। শোনা যায় এখানকার রাজা মানিক কামারদের কাজের সুবিধার্থে এই পুকুর খনন করিয়েছিলেন, সেই থেকেই নাম হয়ে যায় কামারপুকুর। আরও কিছু দূর এগোলেই পাবেন চিনু শাখারির বাড়ি, যার হাতে আমাদের মা শ্রী শ্রী সারদা শাখা পড়েছিলেন। অবশ্য এখন বাড়িটি বিদ্যালয়ে পরিণত হয়েছে। কামারপুকুরের অলিগলি দিয়ে চলে এলাম পাইন বাড়ি, যেখানে ঠাকুর শিব সেজে অভিনয় করার সময় ভাব সমাধিস্থ হয়েছিলেন। এবার চলুন মা সারদার জন্মস্থান জয়রামবাটি। ভেতরে ছবি তোলা বারণ, তাই বাইরে থেকে যতটা পারা গেল তা স্মৃতির পটে ধরে রাখলাম।
চাইলে এখানে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারেন, তবে দুপুর 11টার মধ্যে কুপন সংগ্রহ করতে হবে। কামারপুকুরেও ভোগ গ্রহণ করার জন্য দুপুর 11টার মধ্যেই কুপন সংগ্রহ করতে হবে। মায়ের বাড়ি থেকে বেরিয়ে মেঠো রাস্তা ধরে এগিয়ে চললাম সারদা কাননের উদ্দেশ্যে। সারদা কাননটি মা সারদার স্মৃতিচিহ্ন সমৃদ্ধ একটি সুন্দর উদ্যান, যেখানে গেলে মনে একটা আলাদা শান্তি অনুভূতি হয়। ভেতরে রয়েছে আমোদর নদের ঘাট, যে ঘাটটি এখন বাঁধানো, যেখানে মা তার ভাইদের সাথে চান করতে আসতেন। চানের পর ঘাটের পাটে বসে মুড়ি খেতেন, তারপর কিছু সময় পর বাড়ি ফিরে যেতেন। রয়েছে মানস সরোবর, চারিদিকে পদ্মবেষ্টিত, কৈলাস পর্বত, গোমুখ, এসব দেখে চললাম আটপুরে রামকৃষ্ণ মিশনের উদ্দেশ্যে। সেখানে সন্ধ্যারতি দর্শন করে ফিরে এলাম বাড়ি আর সঞ্চয় করলাম এ দিব্যভূমির অপার শান্তি।
ফিরে আসবো নতুন কোনো পর্ব নিয়ে। আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।